আসসালামু আলাইকুম। আশা রাখি মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আপনারা বেশ ভালো আছেন। শুধু সাংবাদিকবৃন্দ, আজ বড়ই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনারা সদয় অবগত আছেন যে আমি Mosammat Monowara Begum Bagulagari school and college যে দীর্ঘদিন যাবত সততা নিষ্ঠার সহিত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে আসছি। সম্প্রতি আমার বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজের গুটি কয়েক শিক্ষক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ক্ষমতা প্রয়োগের মাধ্যমে নাম সর্বস্ব ও অতথ্য সম্পূর্ণ আর্থিক কেলেঙ্কারি ঘটনার সূত্রপাত ঘটিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটির সুনাম ক্ষুণ্ণবৃত্তি করা সহ আমার ব্যক্তিগত সম্মান নষ্ট করতে মরিয়া হয়ে উঠেছে। শুধু সাংবাদিকবৃন্দ, বিগত 2024 সালে শিক্ষার্থীদের ফর্ম পূরণের টাকা উত্তোলনের দায়িত্ব দেয় সহকারী শিক্ষক মিজানুর রহমানকে। টাকা জমা হওয়ার পর ব্যাংক ড্রাফট করার জন্য শিক্ষক মিজানুর রহমানের নিকট টাকা চাইলে তিনি সহকারী প্রধান শিক্ষককে সমস্ত টাকা বুঝিয়ে দিয়েছেন বলে জানান। সহকারী প্রধান শিক্ষকের নিকট ফর্ম পূরণের টাকার হিসাব চাইলে তিনি সময়ের মধ্যে দিবে জানায় এবং ফর্ম পূরণের টাকা দেয়। 2023 সালের শিক্ষক মিজানুর রহমানকে একই দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু পরিকল্পিতভাবে আবার আমাকে বিপদে ফেলার জন্য চারজন ছাত্রের ফর্ম পূরণের টাকা গোপন রাখে এবং হিসাব দেয়নি। পূর্বের অবিশ্বাস্য কর্মকাণ্ডের জন্য আমি নিজেই ড্রাফট করার জন্য টাকা নিয়েছি। শুধু সাংবাদিকবৃন্দ, আমি ফর্ম পূরণের টাকা সহকারী প্রধান শিক্ষকের কাছে কেন চাইলাম? এ কারণে সকল শিক্ষককে একজোট করে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার ও ষড়যন্ত্র শুরু। বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করার জন্য 26শে ডিসেম্বর সকল শিক্ষককে প্রতিষ্ঠানে এসে মার্কশিট জমা দেওয়ার সিদ্ধান্ত হয়। তাই গত 25/12/24 রাতে সকল শিক্ষককে ফোন করি। এতে দু একজন ছাড়া কেউ ফোন ধরেন নাই। পরে গত 29/12/2024 সকল শিক্ষক এসে সুপরিকল্পিতভাবে 2024 সালে নতুন ভর্তি সেশন ফি, অর্ধবার্ষিক, বার্ষিক, নির্বাচনী পরীক্ষা ও ফর্ম পূরণ এসএসসি 2024 এর ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর রেজিস্ট্রেশনের হিসাব আমার কাছে চায়। শুধু সাংবাদিকবৃন্দ, এ সময় তাদের আমি জানাই যে এগুলো হিসাব তো আপনাদের কাছেই, আপনারা হিসাব দিলেই আমি আপনাদের হিসাব দিয়ে দিতে পারবো। এ কথা শোনার পর তারা সকলেই একত্রিত হয়ে অফিস সহকারী লায়লা আক্তারকে গলা ধাক্কা দিয়ে আমার রুম থেকে বের করে দেয় এবং আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে পরিকল্পিতভাবে দফায় দফায় শিক্ষা প্রতিষ্ঠানে সাংবাদিক পাঠিয়ে বিব্রত পরিস্থিতির সৃষ্টি করেন। শুধু তাই করে এ ঘটনার পর তারা জোরপূর্বক আমাকে কক্ষের ভিতরে রেখে বাহিরে থেকে তালাবদ্ধ করে রাখেন এবং হিসাব না দেওয়া পর্যন্ত তালা খুলবে না মর্মে জানান। সুধী সাংবাদিকবৃন্দ, তৎক্ষণাৎ আমি সার্বিক বিষয়াদি উপজেলা নির্বাহী অফিসারের মহোদয়কে অবগত করি এবং ঘটনাস্থলে উপস্থিত হয়ে তালাবদ্ধ কক্ষ থেকে আমাকে উদ্ধারপূর্বক বাড়ি নিয়ে আসেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মইনুল ইসলাম। সুধী সাংবাদিকবৃন্দ, পরবর্তীতে এ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের দিক নির্দেশনা শিক্ষকদের সমন্বয়ে একটি মিটিং আহ্বান করা হয় এবং 2025 সালের পূর্ণভর্তির টাকা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য বলেন। কিন্তু সেশন ফির দায়িত্বরত শিক্ষক প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে এখনও টাকা জমা করেন নাই। শুধু সাংবাদিকবৃন্দ, আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাইতেছে যে গত 29/12/24 তারিখ হইতে অদ্যাবধি সময় পর্যন্ত শিক্ষকদ্বয় কোনো নোটিশ খাতায় স্বাক্ষর করেন নাই। স্বাক্ষর চাইলে স্বাক্ষর না দিয়ে নোটিশ খাতা ছিঁড়ে ছুঁড়ে ফেলে দেয় এবং পিয়ন প্রিয়াঙ্কাকে জানান ভবিষ্যতে শিক্ষক নোটিশ খাতা স্বাক্ষর করার জন্য নিয়ে আসলে পরিণতি খারাপ হবে। সেই সঙ্গে বিপন্ন করেছে, তেমনি প্রতিষ্ঠানটিতে সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। শুধু সাংবাদিকবৃন্দ, আমরা প্রতিষ্ঠানটির সার্বিক উন্নয়নকল্পে ও ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড থেকে পরিত্রাণ পেতে ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য উপজেলা প্রশাসন ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার আশু হস্তক্ষেপ কামনা করছি। বিরুদ্ধে যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। এটা সম্পূর্ণ মিথ্যা। এটার সাথে এটা প্রমাণ করতে পারবে না এবং এলা শিক্ষকদের উস্কানিমূলক আচরণে এলাকাবাসী এই ঘটনাগুলো ঘটাচ্ছে।
ছাত্র বলেন শিক্ষকদের উস্কানি,
হীনতা ভুগতেছি এবং টিচাররা আমাকে অনেক হুমকি দিচ্ছে। বন্ধ করে রাখবো, কথা বলার সময় দিব না, নড়াচড়া করার সময় দিব না।
কাপড় খুলে।
ইতি মোসাম্মদ মনোয়ারা বেগম, প্রধান শিক্ষক অবলিক অধ্যক্ষ, Bogulagari school and college, Jaldhaka, Nilphamari.
যে ম্যাডাম এবং সৎ নিষ্ঠাবান এবং উনি যথেষ্ট স্টাফদেরকে ভালোবাসেন। আর উনি কোনো কাজ এখন পর্যন্ত আমার মনে হয় না যে স্টাফের বাহিরে করছে। স্টাফ যে সিদ্ধান্ত দিছে উনি সেই সিদ্ধান্ত মতোই কাজ করছে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ নিহাত সুলতানা। আমি বগুলাগাড়ি স্কুল অ্যান্ড কলেজে কম্পিউটার ল্যাব অপারেটর পদে কর্মরত আছি।
ওখান থেকে আমি আসি।
আমাদের প্রধান শিক্ষক মিসেস মনোয়ারা বেগমের বিরুদ্ধে যতগুলা অভিযোগ আনা হয়েছে সবগুলা মিথ্যা, বানোয়াট। এবং আমি যে বিদ্যালয়ে উপস্থিত থাকি সে প্রেক্ষিতে দেখা যায় ওরা ক্লাসরুম, অফিস রুমটাকে একটা রাজনৈতিক প্রতিষ্ঠানের মতো বানিয়ে ফেলছে। বিভিন্ন রকম আলাপ আলোচনা হয়। ম্যাক্সিমাম সময়ে আমি মাস্টার্স পরীক্ষা দিলাম এইবার, পরীক্ষার সময় দেখা যায় ওখানে একটা শান্তিমতো বই পড়া যায় না, একদম চিল্লাচিল্লি শুরু করে দেয়। আবার দেখা যায় ম্যাডামকে আবার তালাবদ্ধ করবে, কোনো কথা বলতে দিবে না, কথা বললে আবার তালা ঝুলে দিবে ম্যাডামের বিরুদ্ধে, এক সেকেন্ড নড়াচড়া করতে দিবে না, এই ধরনের মন্তব্য করে। বিপদে পড়লে আপনাদের দ্বারস্থ হয় আপনাদের।